এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি হামলায় গাজায় ক্যান্সার হাসপাতাল বিধ্বস্ত। গাজা ও ইয়েমেনে হামলা, মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান আলী খামেনির। ভয়ঙ্কর মার্কিন লেজার গাইডেড রকেট পাচ্ছে সৌদি। মা, আমি ক্লান্ত, মরে যেতে চাই, ইসরায়েলি আগ্রাসনে মানসিক বিপর্যয় শিশুরা। নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে উত্তাল ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাব পর্যালোচনা করছে হামাস। তুরস্কে নিষেধাজ্ঞার মধ্যেই দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ। ইসরায়েলি হামলায় গাজায় ক্যান্সার হাসপাতাল বিধ্বস্ত। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় ক্যান্সার রোগীদের জন্য পরিচালিত তার্কিশ প্যালেস্টিনিয়ান ফ্রেন্ডশিপ হাসপাতাল ধ্বংস হয়েছে। হাসপাতালটি নেতজারিম করিডোরের সালাহ আল দিন স্ট্রিটের কাছে অবস্থিত। এটি এর আগে ইসরায়েলি বাহিনীর কমান্ড সেন্টার হিসেবে ব্যবহৃত হয়েছে। 2017 সালে তুরস্ক $34 মিলিয়ন অনুদানে দিয়ে হাসপাতালটি পুনর্নির্মাণ করা হয়। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, আজ এটি সম্পূর্ণরূপে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ হাসপাতালে প্রতি বছর 10,000 রোগীকে ক্যান্সারের চিকিৎসা দেওয়া হয়। ইসরায়েল নেতজারিম করিডোর সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। এরপরে হাসপাতালটি ধ্বংস করে দেওয়া হলো। গাজার উত্তর ও দক্ষিণের মধ্যে ভ্রমণ করতে ইচ্ছুক ব্যক্তিদের আল রশিদ স্ট্রিট ব্যবহার করতে হবে, যা ইসরায়েলি আক্রমণের কারণে ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। গাজা ও ইয়েমেনে হামলা, মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান আলী খামেনির। গাজা ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন পুনরায় শুরু হওয়ার তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি এই আগ্রাসনকে বড় ধরনের অপরাধ ও বিপর্যয় করে বলে মন্তব্য করেছেন। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে তেহরান থেকে এএফপি আজ এ খবর জানায়। ইরানের সর্বোচ্চ নেতা গতকাল বৃহস্পতিবার ফার্সি নববর্ষ 1404 শুরু হওয়া উপলক্ষে ভাষণের একাংশে এসব মন্তব্য ও আহ্বান তুলে ধরেন। খামেনি বলেছেন, এ ঘটনা পুরো মুসলিম উম্মাহর সঙ্গে সম্পর্কিত বিষয়, তাই গোটা উম্মাকে সব ধরনের মতভেদ ভুলে এই অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের সব অঞ্চলের মুক্তিকামী সবাইকে এই বিশ্বাসঘাতকতামূলক ও বিপর্যয়কর অবস্থা মোকাবেলা করতে হবে, যাতে আবারও শিশু হত্যা, ঘরবাড়ি ধ্বংস ও ফিলিস্তিনি জনগণ শরণার্থী হতে না হয়। ভয়ঙ্কর মার্কিন লেজার গাইডেড রকেট পাচ্ছে সৌদি। মার্কিন লেজার গাইডেড প্রেসিশন রকেট পাচ্ছে সৌদি আরব। এবারই প্রথম দেশটির কাছে এ ধরনের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মার্কিন পররাষ্ট্র দপ্তর সৌদি আরবের কাছে advance precision kill weapon system বিক্রির অনুমোদন দিয়েছে। এই অস্ত্রের আনুমানিক মূল্য $100 million. Advance precision kill weapon system হল লেজার নির্দেশিত রকেট। আকাশ ও ভূমিতে থাকা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই রকেট। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা জানিয়েছে, সৌদি আরবের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে এবং ভবিষ্যতে হুমকির মোকাবেলায় সহায়তা করতে এই অস্ত্র রিয়াদকে দেওয়া হচ্ছে। এই ধরনের প্রতিটি রকেটের মূল্য প্রায় $22,000।
মা, আমি ক্লান্ত, মরে যেতে চাই। ইসরায়েলি আগ্রাসনে মানসিক বিপর্যয়ে শিশুরা। আয়নায় নিজের দিকে তাকিয়ে চুল আঁচড়ানোর মতো করে মাথায় একটি ব্রাশ বোলাতে বোলাতে কাঁদতে শুরু করল শামা তুবাইলি। মাথায় হাত রেখে শামা সিএনএনকে বলল, ব্রাশ দিয়ে আঁচড়ানোর জন্য আমার এক চিলতে চুল অবশিষ্ট নেই, এজন্য আমার মন ভীষণ খারাপ। আমি আয়নায় ধরে থাকি কারণ আমি আমার চুল আঁচড়াতে চাই। আমি সত্যিই আবার আমার চুল আঁচড়াতে চাই। মাথায় চিরুনি বোলালে ৮ বছরের এই শিশুর ২০২৩ সালের ৭ অক্টোবরের আগের স্মৃতি মনে পড়ে যায়। সে পরিবারের সঙ্গে উত্তর গাজায় জাবালিয়ায় থাকত। তখন তার মাথায় লম্বা চুল ছিল। বাড়ির বাইরে বন্ধুদের সঙ্গে খেলতে যেত। কিন্তু ৭ অক্টোবরের পর থেকে শামা ও তার পরিবারের প্রায় ১৯ লাখ মানুষের কাতারে সামিল হয়েছেন, যারা তাদের বাড়ি এক বা একাধিকবার ছাড়তে বাধ্য হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর নির্দেশে শামার পরিবার প্রথমবারের মতো জাবালিয়া ছেড়ে দক্ষিণ রাফায় চলে যায়। সহিংসতা বাড়তে থাকলে তারা সেখান থেকে আবার তল্লি তল্লা গুটিয়ে গাজার খান ইউনিসে একটি শরণার্থী শিবিরে আশ্রয় নেয়। নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে উত্তাল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নতুন যুদ্ধবিরতির ও হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তির দাবিতে সড়কে নেমে বিক্ষোভ করছেন হাজার হাজার ইসরায়েলি নাগরিক। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ডানপন্থী সরকারের বিরুদ্ধেও স্লোগান দিচ্ছেন তারা। বিক্ষোভকারীদের দাবি, নেতানিয়াহু সরকার দেশের গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করেছে। বিক্ষোভ ঘিরে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ হয়ে গিয়েছিল। জেরুজালেম ও তেল আবিব থেকে বিক্ষোভরত অন্তত ১২ জন গ্রেপ্তার হয়েছেন। আগামী কয়েকদিনে বিক্ষোভ আরও গতি পেতে পারে বলে জানিয়েছেন আয়োজকরা। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রধান রোনেন বারকে বরখাস্ত করার প্রচেষ্টা ঘিরে বিক্ষোভ শুরু হলেও এই ২ মাসের ভঙ্গুর যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় বিমান হামলা চালানোর পর তা নতুন মাত্রা পায়। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকার রাজনৈতিক কারণে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, ৫৯ জিম্মির কথা ভাবছে না। এর মধ্যে ২৪ জন জীবিত বলে মনে করা হচ্ছে। যুদ্ধবিরতি অব্যাহত রাখতে বিদেশি সরকারগুলোর আহ্বান উপেক্ষা করে সম্প্রতি আকাশ ও স্থলপথে হামলা জোরদার করেছে ইসরায়েলের সশস্ত্র বাহিনী। এর মধ্য দিয়ে গত জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি কার্যত ভেস্তে গেছে। সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজায় গত ৩ দিনে ইসরায়েলের বর্বরোচিত হামলায় ২ শতাধিক শিশুসহ নিহত হয়েছেন প্রায় ৬০০ মানুষ। গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাব পর্যালোচনা করেছে হামাস। গাজায় যুদ্ধবিরতি পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে যুক্তরাষ্ট্রের নতুন একটি প্রস্তাব পর্যালোচনা করেছে হামাস। যদিও ইসরায়েল এই সময়ে হামলা আরও তীব্র করছে। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের প্রস্তাব অনুযায়ী স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য রমজান ও পাসওভার পার হয়ে এপ্রিল পর্যন্ত সমঝোতার জন্য আলোচনার সময় বাড়াতে একটি সেতুবন্ধনমূলক পরিকল্পনা গঠন করা হয়েছে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস জানিয়েছে, তারা গাজায় স্থল, নৌ ও বিমান হামলা আরও বাড়িয়েছে। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত হামাস তাদের হাতে থাকা সব ইসরায়েলি বন্দীকে মুক্তি না দেবে এবং সম্পূর্ণ পরাজিত না হবে, ততক্ষণ সামরিক অভিযান চলবে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য অনুসারে ইসরায়েলের সর্বশেষ হামলায় একদিনে ৪০০-র বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। জাতিসংঘের ত্রাণ সংস্থা UNRWA সতর্ক করেছে, গাজায় খাবারের সরবরাহ মাত্রা ৬ দিনের মধ্যে শেষ হয়ে যেতে পারে।
তুরস্কে নিষেধাজ্ঞার মধ্যে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেপ্তারের প্রতিবাদে সরকারের নিষেধাজ্ঞার মাধ্যমেই দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ হয়েছে তুরস্কে। এ সময় বিক্ষোভকারীদের উপর টিয়ার গ্যাস এবং রাবার বুলেট ব্যবহার করেছে পুলিশ। দেশটিতে বিক্ষোভ সমাবেশের উপর 4 দিনের নিষেধাজ্ঞা জারি হয়েছে। তুরস্কের রাজনীতিতে সেকুলার দল হিসেবে পরিচিত রিপাবলিকান পিপলস পার্টির CHPর নেতা একরেম ইমামোগলু 2028 সালের প্রেসিডেন্ট নির্বাচনের জন্য দলের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করার কথা ছিল এই সপ্তাহের শেষের দিকে। এর মধ্যেই গত বুধবার দুর্নীতি এবং সন্ত্রাসী গোষ্ঠীকে সহায়তার অভিযোগে আরও 105 জনের সঙ্গে মিস্টার ইমামোগলুকেও আটক করা হয়। এরপর সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক পোস্ট দেওয়ার অভিযোগে আরও অনেককে আটক করে সরকার। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান তার রাজনৈতিক প্রতিপক্ষের দ্বিতীয় দিনের বিক্ষোভ সমাবেশ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। তার ভাষায়, নাটক করেছে বিরোধীরা। তারা এতটাই ভারসাম্যহীন হয়ে পড়েছে যে পুলিশকে আক্রমণ এবং বিচারক ও আইনজীবীদের হুমকি দেওয়ার মতো পরিস্থিতিতে পৌঁছে গেছে, বলেন মিস্টার এরদোয়ান। এদিকে CHP পার্টির নেতা ওজগুর ওজেল অভিযোগ করেছেন, 105 জনকে আটক করে বিরোধীদের দমনের কৌশল নিয়েছে সরকার। ইস্তাম্বুলের সিটি হলের বাইরে এক বিক্ষোভ সমাবেশে তিনি আরো বলেন, সরকারের সেই চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার জনগণের রয়েছে।